হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, যারা বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন শহরে আছেন, ফ্রি ভিসা নিয়ে কোম্পানি ক্যান্সেল করে ক্যান্সেল লেটার নিয়ে আসেন বা কোম্পানি ক্যান্সেল করে অন্য কোম্পানিতে ভিসা লাগাইতে চাচ্ছেন, যারা ভিজিট ভিসা আছেন তারা যদি কোনো কাজ কাম খুঁজে না পান, এই ভিডিওটা আপনাদের জন্য। এই ভিডিওতে আপনি আলোচনা করব আপনারা কিভাবে কাজ কাম খুঁজে পাবেন সংযুক্ত আরব আমিরাতের বর্তমানে। যারা বর্তমানে দুবাইতে আছে তাদের জন্য আজকের এই ভিডিওটা। সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন শহরে আছে, দুবাইতে, আবুধাবিতে, শারজাতে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি সিভি। অবশ্যই আপনার একটি সিভি তৈরি করা লাগবে প্রথমে। সিভি ছাড়া কিন্তু বর্তমানে কোনো কোম্পানিতে আপনি কাজের আবেদন করতে পারবেন না। অনলাইনেও আবেদন করতে পারবেন, অফলাইনেও চাইলে আবেদন করতে পারবেন। অবশ্যই একটি সিভি তৈরি করা লাগবে। যদি আপনার কাজের স্কিল থাকে অবশ্যই প্রথমেই সিভিতে কাজের স্কিলগুলো শো করবেন। এই সিভিটা দেখতে পাচ্ছেন, এই সিভিটা আমার নিজেরই, আমি সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহর থেকে এই সিভিটা তৈরি করছি। বাংলাদেশ থেকে যদি আপনি সিভি তৈরি করেন, বাংলাদেশের সিভি কিন্তু সংযুক্ত আরব আমিরাতে বেশি একটা কাজে লাগবে না। আপনারা যারা বর্তমানে দুবাইতে আছেন, দুবাইতে থাকাকালীন কিন্তু আপনার যে এমিরেটসের আইডি কার্ডটা আছে বা পাসপোর্ট কপি আছে, সেই পাসপোর্ট কপি, এমিরেটসের আইডি কার্ড টাইপিং সেন্টারে নিয়ে যাবেন। টাইপিং সেন্টারে গেলে কিন্তু আপনাকে একটি ভালো মানের তারা সিভি তৈরি করে দেবে। 15 থেকে 20 দিরহাম লাগতে পারে। তো সেই সিভিটা দিয়ে আপনি বিভিন্ন কোম্পানিতে কাজের আবেদন করতে পারবেন, অনলাইনে আবেদন করতে পারবেন, অফলাইনেও আবেদন করতে পারবেন। বর্তমান সময়ে কিন্তু এই সিভিটা অত্যন্ত জরুরি আপনাদের জন্য। আর ভিউয়ার্স, যারা সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন শহরে আছেন তারা অবশ্যই একটি সিভি তৈরি করে নেবেন। সিভি তৈরি করতে বেশি একটা টাকা লাগে না, 15 থেকে 20 দিরহাম খরচ হবে আপনার একটি সিভি তৈরি করতে। এই সিভিটা পরবর্তীতে কিন্তু আপনার অনেক উপকারে আসবে, কারণ আপনি বর্তমানে দুবাইতে আছেন বা সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন শহরে আছেন, যে জায়গায় আছেন, কোন কোম্পানিতে আপনি জব করতেছেন, কতদিন ধরে জব করতেছেন, আপনার কাজের স্কিলগুলো কি, কোন ধরনের কাজ করতেছেন আপনি সংযুক্ত আরব আমিরাতের, সমস্ত তথ্য কিন্তু আপনি সিভিতে উল্লেখ করে দেবে। টাইপিং সেন্টারে গেলেই অবশ্যই আপনার এমিরেটসের আইডি কার্ড লাগবে, পাসপোর্ট কপি লাগবে। এই সিভিটা দিয়ে আপনি পরবর্তীতে বিভিন্ন কোম্পানিতে কিন্তু কাজের জন্য আবেদন করতে পারবেন। আর কাজ পাওয়ার চান্সও কিন্তু অনেক বেশি থাকবে, কারণ বাংলাদেশ থেকে যদি আপনি একটি সিভি তৈরি করে আনেন, বাংলাদেশে কিন্তু সিভিতে যে তথ্যগুলো শেয়ার থাকবে সেই তথ্যগুলো কিন্তু আপনার দুবাইয়ের যে সিভিটা আছে সেটার সাথে কিন্তু কোনো মিল থাকবে না। কারণ আপনি দুবাইতে কাজ করতেছেন, একটি ভালো ধরনের কাজ করতেছেন, আপনি সংযুক্ত আরব আমিরাতে আছেন, বিভিন্ন কাজ কাম করতেছেন, কাজের স্কিলগুলো আপনার আছে, সেই স্কিলগুলো আপনার সিভিতে শো করানো থাকবে। সেই সিভিটা কিন্তু অনেক কাজে আসবে। যদি অন্য কোম্পানিতে আপনি সিভিটা শো করেন, আপনাকে অফার লেটার কিন্তু তারা সাথে সাথে দিয়ে দেবে। যদি আপনার ভালো মানের কাজ জানেন, কাজের স্কিলগুলো যদি আপনি সিভিতে শো করাতে পারেন। আমার সিভিটাই দেখতে পাচ্ছেন, প্রথমেই আমি যে স্কিলগুলো শো করছি, কাজের স্কিলগুলো টোটাল 4টা কাজের স্কিলটা শো করছি। আমি যদি ব্লক মেশন বা বিল্ডিং কনস্ট্রাকশনের যে কোনো কাজের জন্য এই সিভিটা শো করি, তারা কিন্তু বুঝতে পারবে আমার ভালো মানের কাজের স্কিল আছে। এই সিভিটা দেখে কিন্তু বর্তমানে কাজটা দিচ্ছে বিভিন্ন কোম্পানি। আর বর্তমানে কিন্তু এই সিভিটাই সেন্ড করা লাগে, সিভি ছাড়া কিন্তু কাজ কাম পাওয়া যাচ্ছে না বর্তমানে। দুবাইতে যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন, বাংলাদেশ থেকে কিন্তু অবশ্যই এজেন্টের মাধ্যমে আপনাকে বর্তমানে আসতে হবে। আর যারা বর্তমানে দুবাইতে আছেন, ফ্রি ভিসা নিয়ে আছেন, কোম্পানি ক্যান্সেল করে আছেন, যদি আপনার পুরাতন এমিরেটস আইডি কার্ডটা থাকে, যদি এমিরেটসের আইডি কার্ড মেয়াদ শেষ হয়ে যায়, তারপরেও কিন্তু আপনি সিভি তৈরি করতে পারবেন। এমিরেটসের আইডি কার্ড দিয়ে আপনার পাসপোর্ট কপি দিয়ে ভালো মানের একটি সিভি তৈরি করে নিতে পারেন। আর যদি আপনি একটি প্রফেশনাল মানের সিভি তৈরি করতে চান, অবশ্যই 50 থেকে 100 দিরহাম খরচ করতে হবে। আপনি পৃথিবীর যে কোনো দেশে সেই সিভিটা শো করতে পারবেন, আপনি কাজের জন্য আবেদন করতে পারবেন সেই সিভিটা দিয়ে। আরেকটি নর্মাল শুধু সিভি তৈরি করতে চাইলে, যদি আপনি মনে করেন যে দুবাইতে আপনি ভিসাটা লাগাবেন অন্যান্য কোম্পানিতে, সেক্ষেত্রে আপনি 15 থেকে 20 দিরহাম দিয়ে একটি সিভি তৈরি করতে নিতে পারেন। আমার এই সিভি তৈরি করতে 15 দিরহাম লাগছে। আমি যদি এই সিভিটা কোনো অন্য কোম্পানিতে শো করাই, অনলাইনে বা অফলাইনে কোনো এজেন্টের মাধ্যমে যদি এই সিভিটা দিয়ে কাজের জন্য আবেদন করি, তারা কিন্তু আমাকে ফোন করবে, অফার লেটার কিন্তু দিয়ে দেবে এই সিভিটা দেখে। আর ভিউয়ার্স, যাদের কাছে এমিরেটস আইডি কার্ডটি নেই তারাও চাইলে সিভি তৈরি করতে পারেন। তবে এমিরেটস আইডি কার্ড থাকলে সবচেয়ে ভালো হয়, কারণ এমিরেটস আইডি কার্ডে আপনার কোম্পানির নাম, আপনি কতদিন ধরে দুবাইতে জব করতেছেন, সমস্ত কিছু ডিটেলস কিন্তু এমিরেটস আইডি কার্ডে দেওয়া আছে। সেই এমিরেটস আইডি কার্ড অনুযায়ী আপনি টাইপিং সেন্টারে যদি নিয়ে যান এমিরেটস আইডি কার্ড এবং পাসপোর্ট, আপনাকে একটি ভালো মানের তারা সিভি তৈরি করে দেবে। এমিরেটস আইডি কার্ড ছাড়াও আপনারা সিভি তৈরি করতে পারবেন, সেই ক্ষেত্রে জব পাওয়া কিন্তু একটু সমস্যা হয়ে যাবে। এমিরেটস আইডি কার্ড থাকলে সবচেয়ে ভালো হয়। আপনারা চাইলে বাংলাদেশ থেকেও সিভি তৈরি করে নিয়ে আসতে পারেন। যারা বর্তমানে দুবাইতে আছেন, যাদের কাছে এমিরেটস আইডি কার্ড নেই, আপনাদের যদি কাজের স্কিল থাকে আপনারা একটি সিভি তৈরি করে নিতে পারেন ভালো মানের। সেই ক্ষেত্রে একটু যদি টাকা পয়সা বেশি লাগে, একটু ভালো মানের প্রফেশনাল একটি সিভি তৈরি করে নেবেন। সিভির মাধ্যমে কিন্তু এখন বর্তমানে জবের আবেদন হচ্ছে বিভিন্ন এজেন্টের মাধ্যমে, বা যদি আমার মাধ্যমে যদি আপনি জবগুলো নিতে চান, সেই ক্ষেত্রে কাজের যদি স্কিল থাকে আপনি একটি সিভি তৈরি করে আমাকে সিভিটা সেন্ড করতে পারেন অথবা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবেন আমার ফেসবুক প্রোফাইলের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যদি আপনার প্রফেশনাল মানের কাজ জানা থাকে, যদি সংযুক্ত আরব আমিরাতের আপনি যে পরিস্থিতিতে থাকুন না কেন, সাথে যদি আপনার শুধু পাসপোর্টটা থাকে, পাসপোর্ট দিয়েও চাইলে আপনি একটি সিভি তৈরি করে নিতে পারবেন। অবশ্যই সিভি তৈরি করে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাকে কাজের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব। তবে অবশ্যই কাজের স্কিল থাকা লাগবে। যাদের কোনো কাজের স্কিল নেই, হাতের কাজ কাম জানা নেই, তাদের পক্ষে কিন্তু সম্ভব হয় না বর্তমানে কাজের জন্য। সেই ক্ষেত্রে আপনাকে এজেন্টের সহযোগিতা নেওয়া লাগবে। যাদের মূলত কাজের স্কিলগুলো আছে তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।